একজন নারী প্রতিদিন কত কিছুই সামলায়, তবু নিজের শরীরের যত্ন কোথায় যেন হারিয়ে যায়। একটি আয়রন সাপ্লিমেন্ট না একটি শাকসবজি ভরা থালা, আপনার শরীর কাকে বেশি চায়? নারীর পুষ্টির জন্য বিশেষ প্রয়োজন রয়েছে, কারণ নারীদের জীবনে বিভিন্ন পর্যায়ে শরীরের নানা ধরনের পরিবর্তন ঘটে, যার ফলে পুষ্টির প্রয়োজনীয়তা দেখা যায়। এই ভিডিওতে আমি তুলে ধরতে যাচ্ছি নারী পুষ্টির বিশেষ প্রয়োজনীয়তার কারণ, সঠিক পুষ্টির উপকারিতা, প্রয়োজনীয় পুষ্টির উপাদানসমূহ, নারীদের শারীরিক পরিবর্তন ও হরমোনের ওঠানামা। মেয়েদের শরীরে এস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক হরমোনের তারতম্য হয়, যা হাড়, ত্বক, রক্তচাপ ও রক্তশূন্যতার উপর প্রভাব ফেলে। এজন্য পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, আয়রন ও অন্যান্য খনিজ দরকার। মাসিকের রক্তক্ষয়, প্রতি মাসে রসচক্রের রক্তক্ষয়ের ফলে আয়রনের ঘাটতি হয়, যা অ্যানিমিয়ার ঝুঁকি বাড়ায়। গর্ভাবস্থা ও পরবর্তী সময়, গর্ভাবস্থায় মা ও শিশুর জন্য অতিরিক্ত পুষ্টি দরকার হয়, যেমন folic acid, iron supplement, calcium, omega-3 fatty acid ইত্যাদি। হাড়ের স্বাস্থ্য, নারীদের হাড় ক্ষয়ের ঝুঁকি বেশি থাকে। ক্যালসিয়াম, ভিটামিন ডি হাড় সুরক্ষায় গুরুত্বপূর্ণ। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS, এই অবস্থায় নারীদের ইনসুলিন রেজিস্ট্যান্স, ওজন বেড়ে যাওয়া, এমনকি হরমোনের ভারসাম্যহীনতা দেখা যায়। তাই খাদ্য তালিকায় সঠিক পুষ্টির গুরুত্ব অনেক। ওজন নিয়ন্ত্রণ ও মানসিক স্বাস্থ্য, অনেক নারী শারীরিক গঠন নিয়ে উদ্বিগ্ন থাকেন এবং ডায়েট করেন ভুলভাবে, যা অপুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক পুষ্টি মানসিক সুস্থতার জন্য প্রয়োজন। নারীদের শরীরের প্রয়োজন অনুযায়ী কিছু বিশেষ পুষ্টি প্রয়োজন, যা তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে, হরমোনের ভারসাম্য বজায় রাখে। ক্যালসিয়ামের উৎস হিসেবে দুধ, দই, ছানা, শাক, ছোট মাছ কাটা সহ গ্রহণ করতে পারি। বিশেষভাবে ক্যালসিয়ামের দরকার হয় হাড় ক্ষয় রোধ ও মেনোপজের পরবর্তী সময়ে। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, হাড় শক্ত রাখে। ভিটামিন ডি এর উৎস হিসেবে সূর্যের আলো, ডিমের কুসুম, তেলযুক্ত মাছ বিশেষভাবে দরকার হয় ক্যালসিয়ামের কার্যকারিতা বৃদ্ধিতে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, মানসিক চাপ কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস হলো সামুদ্রিক মাছ, তিসি বীজ, বাদাম, সয়াবিন। বিশেষভাবে দরকার হয় PCOS বা মানসিক অবসাদের আক্রান্ত নারীদের জন্য। প্রোটিন, যা পেশি গঠন, রোগ প্রতিরোধ, শরীর মেরামতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রোটিনের উৎস হিসেবে ডিম, মাছ, মাংস, ডাল, ছোলা গ্রহণ করতে পারি। বিশেষভাবে দরকার পড়ে শারীরিক দুর্বলতা কাটাতে ও ওজন নিয়ন্ত্রণে। ম্যাগনেসিয়াম, যা পেশি ও নার্ভ কার্যক্রম নিয়ন্ত্রণ করে, ক্লান্তি দূর করতে সাহায্য করে। ম্যাগনেসিয়ামের উৎস হিসেবে বাদাম, চিয়া বীজ, ডার্ক চকলেট গ্রহণ করা যায়। মাসিককালীন ব্যথা ও অবসাদ দূর করতে ম্যাগনেসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক পুষ্টির উপকারিতা: সুস্থ প্রজনন স্বাস্থ্য, হাড় ও দাঁতের মজবুতি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, মানসিক শক্তি ও শান্তি বৃদ্ধি।
দীর্ঘ ও সুস্থ জীবন। নিজেকে ভালোবাসা মানে নিজের যত্ন নেওয়া। বাড়ির প্রতিটি নারীর জন্য, মা, বোন, স্ত্রী, কন্যা। এই ভিডিওটি শেয়ার করুন যেন তারা জানতে পারে স্বাস্থ্য সচেতনতা শুধু কথা নয়, এটি একটি অধিকার।